ভাই একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ ভাই, আমাদের একশো তিরিশ থেকে থেকে ওয়ান পিস শুরু, নতুন বছর শুরু, দুই হাজার পঁচিশ সালের অফার শুরু, একশো তিরিশ টাকা থেকে ওয়ান পিস শুরু ভাই।
ভাই নতুন বছরের অফার একশো তিরিশ, একশো তিরিশ টাকায় ওয়ান পিস।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি ভাই, কম দামে দিয়ে দিচ্ছি।
আর আপনাদের এখানে সব হচ্ছে রেডিমেড পোশাক, তাই না ভাই?
হ্যাঁ সব রেডিমেড, এই যা দেখতেছেন সব রেডিমেড পোশাক, গিয়ে পয়টা লাগবো, আর বানানোর প্রয়োজন নাই। টেলার্সে গিয়া আমাদের ডিজাইন আছে মিনিমাম বা দুই দুই তিন হাজার ডিজাইন আছে, আমি তো সব দেখাইতে পারবো না ভাই।
আচ্ছা, বর্তমানে কতগুলো ডিজাইন আছে? আর এগুলো এত কম দামে কিভাবে দেন ভাই?
আমরা দিই সব হচ্ছে আমাদের নিজস্ব করা মাল কি, বুঝছেন?
নিজস্ব ফ্যাক্টরির?
হ্যাঁ হ্যাঁ নিজস্ব, আমরা মজুরি দিয়ে করাই, বিভিন্ন ফ্যাক্টরিতে আমরা মাল দিয়ে দিই, পরে মজুরি দিয়ে করাই, বুঝছেন?
আচ্ছা, এবং সারা বাংলাদেশে পাইকারি দেন?
সারা বাংলাদেশে, বাংলাদেশের বাইরে আমরা মাল পাঠাই
আর যারা ব্যবসা করবে কত টাকার মাল নিলে পাইকারি দেন?
ভাই। ব্যবসার তো কোনো হিসাব নাই, হিসাব হলো কি, মানে কিছু পুঁজি নিয়ে আসলো, যেন পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসলো, আমি তারে বিলাই দিলে মাল দিতে পারবো।
আচ্ছা, মানে দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে বিভিন্ন আইটেম মিলিয়ে মাল দিবেন, উনি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ দশ হাজার টাকা হ্যাঁ মাল দিব, নিয়ে ব্যবসা করতে পারবো।
আর যদি
আমার মাল ইনশাল্লাহ ভাই প্রফিট করে ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, যদি অনলাইনে নিতে চাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
ব্যবসা হলো ভাই সততা জিনিস, নীতি ঠিক রাখলে ব্যবসা ঠিক থাকে। আল্লাহর রহমতে এই দোকানে বয়স পঁচিশ বছর, বুঝছেন?
আচ্ছা, সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আমরা আবারও চলে এসেছি ঢাকার সদরঘাটের বৃহত্তম পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেটে। রয়েছি আমরা রেডিমেড পোশাকের বৃহৎ একটি পাইকারি শপ ঢাকা হোশিয়ারিতে। তাদের এখানে রেডিমেড পোশাকের সব ধরনের one piece two piece collection রয়েছে। এক এক করে দেখাবো। যারা ব্যবসা করতে চান, যারা কারখানা মালিকদের কাছ থেকে একেবারে কম দামে মূল তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিতে চান, আজকের ভিডিও আপনাদের জন্য। যেহেতু দু হাজার পঁচিশ সাল শুরু হয়ে গেছে, যারা আগে ভাগে এই প্রোডাক্টগুলো কালেকশন করবেন খুবই কম দামে ভালো প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো চলুন এক এক করে দেখানো শুরু করি। তো ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যাঁ ভাই শুধু দেখাবো এই যে ওয়ান পিস। আর আরেকটা কথা আমি বলে নিই, আমাদের একটা পাইকারি প্রতিষ্ঠান, ঠিক আছে, খুচরা কেউ আমাদেরকে বিরক্ত করবেন না। আর হচ্ছে হ্যাঁ ভিডিওটা পুরো দেখবেন, স্ক্রিপ্ট না করে দেখবেন।
শুধু পাইকারি। ওকে, একশো তিরিশ টাকায় ওয়ান পিস।
হ্যাঁ শুরু হচ্ছে একশো তিরিশ টাকা থেকে ওয়ান পিস শুরু। হ্যাঁ আর যারা বিশ্বাস না করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের দিবেন, ফলাফল পাবেন, দোকানে মাল যাবে, যে মাল দেখবেন ওই মালই যাবে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা একশো তিরিশ টাকা, এটা হচ্ছে ওয়ান পিস কামিজ একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চলুন তাহলে একশো তিরিশ টাকা। আচ্ছা, ওকে, দেখাই।
হ্যাঁ তারপর আমি আস্তে আস্তে ডিজাইন দেখাবো।
আচ্ছা
তারপর দেখাবো যে লং নাইরা, এটা হলো লং নাইরা, এটা হলো বডি হবে আটত্রিশ চল্লিশ, লং হবে গিয়ে পাঁচচল্লিশ ছিচল্লিশ।
আচ্ছা, পাঁচচল্লিশ ছিচল্লিশ।
হ্যাঁ এটির ভিতরে ডিজাইন পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন, আমি আস্তে আস্তে দেখাবো, ডিজাইন হবে।
ওকে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ডিজাইন আছে, কালার আছে।
আর ভিডিও শুরু করার আগে আমি দেখাইনি, আমাদের হচ্ছে প্রতিটা ডিজাইন থেকে ছয়টা করে মাল নিতে হবে, বান্ডিল করে নিতে হবে।
আচ্ছা, ওকে, ছয়টা।
কালার হবে ছয়টা, প্রতিটার মালে কালার হবে এক দুই তিন চার পাঁচ ছয়, এরকমভাবে কালার হবে, বান্ডিল হবে, বুঝছেন?
আচ্ছা, ওকে,
তারপরে এই যে দেখাবো, এটা হচ্ছে মাত্র আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা লং হবে গিয়া পাঁচচল্লিশ, বডি হবে আটত্রিশ চল্লিশ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর দেখাবো যে এটা ডিজাইনের উপরে, এটা মুখে হলো লেস করা, এই লেসটার দাম আছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ লেসটার দামই আছে পঁচিশ টাকা। তা আমরা ওই হিসাব করি না, আমরা লক্ষ লক্ষ পিস মাল বানাই, দেখা যায় আমাদের পর্তা যা থাকে তার থেকে পাঁচ থেকে দশ টাকা ষাট টাকা আট টাকা লাভ করে মাল দিয়ে দিই, মাত্র আপনার একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, ওকে ওকে, এটা এটা প্রাইস কত? একশো পঞ্চান্ন টাকা। আচ্ছা
ভাই আমাদের এখানে কোনো বুকিঝুঁকি নাই। ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে আসবেন, ঢাকা উচিরি বলবেন, আল্লাহর রহমতে পুরা সদরঘাটে ঘুরে এসে আমাদের দোকান দেখাই দিব।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের তবে একটা সুনাম আছে, এটা মাত্র আপনার একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অনেক ডিজাইন রয়েছে, কালার রয়েছে।
এটার ভিতরেও অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ ভাই, এটি
আমরা স্যাম্পল হিসেবে এক পিস দুই পিস করে দেখাচ্ছি, এই তো?
হ্যাঁ আমি দেখাচ্ছি, কেউ খুচরা মনে করবেন না, খুচরা মনে করবেন না।
আচ্ছা,
ব্যবসায়ী ভাই বোন যারা আছেন তারা আমাদের থেকে মাল নিয়ে মাল বিক্রি করতে পারবেন, হ্যাঁ লাভবান হবেন ইনশাল্লাহ, প্রতিটা মাল নিয়ে লাভবান হবেন।
শুধু পাইকারি। আচ্ছা আচ্ছা, শুধু পাইকারি।
এই যে এটা হচ্ছে মাত্র আপনার একশো পঞ্চান্ন টাকা, হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি একশো পঞ্চান্ন টাকা। আচ্ছা, মাত্র একশো পঞ্চান্ন টাকা। এই যে দেখেন অনেক কালেকশন রয়েছে।
তারপরে দেখবো এই যে কোটিওয়ালা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইটা ফেব্রিক্সের উপরে তৈরি।
এটা হচ্ছে কোটিওয়ালা। আচ্ছা, চায়না ফেব্রিক্স।
এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, এই কোটিটা হচ্ছে চায়না আর এটা হলো সলিড।
আচ্ছা,
এটা মাত্র আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
এটার ভিতর হ্যাঁ একশো নব্বই টাকা ধরবো।
আচ্ছা, একশো নব্বই টাকা, দশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এটার ভিতরে পাঁচটা ডিজাইন পাবেন।
পাঁচটা ডিজাইন হবে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা ডিজাইন পাবেন। এটা হলো প্রিন্টেডটা, সেমি ফেব্রিক্স প্রিন্টেডটা, বুঝছেন?
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আবার প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতরে এখানে মোটামুটি আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত বারোটা বুতাম আছে।
আচ্ছা,
এটা বারোটা বুতাম আছে, কোটিওয়ালা ডিজাইন, একই রেট, একই রেট ধরবো।
কোটিওয়ালা ডিজাইন, এই তো? আচ্ছা, একই রেট হবে।
এটা বেশি বলতে পারতাম কিন্তু আমি একই রেট ধরবো, আমার তো ভাই প্রয়োজন নাই বেশি বলার।
আচ্ছা আচ্ছা, ওকে।
কারণ হচ্ছে ভাই ব্যবসা করলে সবসময় করতে হবে, বারো মাস করতে হবে।
আচ্ছা আচ্ছা, বারো মাস করতে হবে।
হ্যাঁ বারো মাস করতে হবে, যাতে বারো মাস করতে পারি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার চায়না লিলেন, হ্যাঁ চায়না লিলেন ফেব্রিক্স, রং কস এভরিথিং গ্যারান্টি।
এটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্স। আচ্ছা,
এটার ভিতরে ডিজাইন পাবেন মিনিমাম দশটা, আমি স্যাম্পল দেখাইলাম একটা, মাত্র দুইশো ষাট টাকা।
দশটা। আচ্ছা, মাত্র দুইশো ষাট টাকা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা ধরবো।
আচ্ছা,
হ্যাঁ আপনার চ্যানেলের নাম বললে দুইশো পঞ্চাশ টাকা, ভাই আপনার নাম বলবো, হ্যাঁ দশ টাকা ডিসকাউন্ট দিব।
দশ টাকা ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, আমাদের চ্যানেলের নাম বললে দশ টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ তারপর দেখাবো এটা হচ্ছে বুকে সম্পূর্ণ কাজ করা, লং হবে গিয়ে আপনার ছেচল্লিশ সাতচল্লিশ লং হবে, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, চায়না ফেব্রিক্স লিলিয়ান প্রিন্টের কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্টের ফেব্রিক্স।
হ্যাঁ রং কস পুরো এভরিথিং সব গ্যারান্টি, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ।
আমাদের রেডিমেড মানে সব চল্লিশ বিয়াল্লিশ বডি।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র আপনার দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা আমরা তিনশো বিশ টাকা বেচি ভাই।
এটা প্রাইস পড়বে হচ্ছে দুইশো নব্বই টাকা। আচ্ছা, এই প্রত্যেকটার মধ্যে ডিজাইন থাকবে পাঁচ সাতটা ডিজাইন।
ডিজাইন আছে এটার ভিতরে পাঁচ সাতটা। তারপর আছে লাভ প্রিন্ট, হ্যাঁ এটা হচ্ছে সুতি আর হচ্ছে লিলেনের কম্বাইন করা, এটা মাত্র আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
এটা হচ্ছে লাভ প্রিন্ট। আচ্ছা, এটা হচ্ছে তিনশো টাকা।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে স্টার, স্টারটা আমি দেখাইলাম না, এটা নতুন কাজ এর জন্য দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা, ওইটাও আছে আমার কাছে একটা মাল।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে আরেকটা মাল,
হ্যাঁ এটার ভিতরে ডিজাইন পাবেন প্রায় পনেরো বিশটা ডিজাইন পাবেন, পনেরো বিশটা ডিজাইন হবে।
পনেরো বিশটা ডিজাইন হবে এটার মধ্যে। ওকে,
এটা হচ্ছে সেট করার ভিতরেও আছে, আমি ওগুলো দেখাইলাম না।
এবং সামনে হচ্ছে সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
সিকোয়েন্সের কাজ করা, আর নিচে হচ্ছে ফেব্রিক্স করা, প্রিন্ট ফেব্রিক্স করা, মাত্র তিনশো দশ টাকা।
ওকে, আচ্ছা, প্রাইস কত পড়বে? মাত্র তিনশো দশ টাকা।
হ্যাঁ তিনশো দশ টাকা।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই আমরা?
এরপর দেখাবো এই যে আরেকটা, এটাও একটা প্রিন্টের কাপড়, এটা হচ্ছে সেমি গাউন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে semi long semi gown.
হ্যাঁ semi gown, gown, হ্যাঁ সেমি গাউন, একই রেট তিনশো দশ টাকা।
আচ্ছা, তিনশো দশ টাকা, একই দাম হচ্ছে তিনশো দশ টাকা।
হ্যাঁ তারপর যাবো চায়না ফেব্রিক্সের উপরে,
এগুলো হচ্ছে ফুল, মানে একেবারে ঘের গাউন।
গের গাউন চায়না ফেব্রিক্স, একবারে আপডেট মাল, এটার ভিতরে কয়েকটা ডিজাইন নামছে, আমি মাত্র দুইটা দেখাবো।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
ওকে, এটা প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা। নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখবো গাউনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা দেখাবো ওপেন শার্টের উপরে, এটাও চাইনা ফেব্রিক্স, রং কস everything guarantee.
এটা হচ্ছে open shirt. Okay, open shirt, এই তো।
ওপেন থেকে বারোটা ডিজাইন হবে।
এর মধ্যে হচ্ছে দশ থেকে বারোটা করে ডিজাইন থাকবে, শুধু একটা না, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে দশ থেকে বারোটা হচ্ছে ডিজাইন থাকে, কালার থাকে অসংখ্য।
হ্যাঁ হ্যাঁ, দশ থেকে বারোটা ডিজাইন হবে, ডিজাইন থাকবে, কালার থাকবে বান্ডিলের ছয়টা, মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা।
আচ্ছা, চারশো তিরিশ টাকা দেখেন। ওকে, এখন দেখবো হচ্ছে টু পিস কালেকশন।
এবার দেখাবো আমি সুতি লিলেনের টু পিস। হ্যাঁ, টু পিস কালেকশন দেখাবো।
ওকে, এটা হচ্ছে কামিজ।
এটা হচ্ছে কামিজ,
ওকে,
এটা হলো সর্বনিম্ন রেটের মাল আমাদের, মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইশো চল্লিশ টাকা। এর সাথে থাকবে হচ্ছে আপনার একটা সালোয়ার থাকবে।
এর সাথে থাকবে সালোয়ার, এই যে সালোয়ার, আটত্রিশ ইঞ্চি সালোয়ার হবে।
ওকে, প্রাইস পড়বে দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, অসংখ্য ডিজাইন আছে, আমরা একটা স্যাম্পল দেখিয়ে দিছি।
এই যে একটা ডিজাইন পাবেন, এটার ভিতরে ডিজাইন পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন। হ্যাঁ, স্যাম্পল দেখালাম। তারপর
এটা হচ্ছে সুতি লিলেনের কারুকাজ করা, এই তো।
কারো কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, সুতার কাজ, আর পুরা স্ক্রিন করা।
আচ্ছা, ওকে, আচ্ছা
এটা অনলাইন ডিজাইন মূলত।
আচ্ছা,
এটা মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা।
এটা তিনশো টাকা ধরবেন।
হ্যাঁ, এই যে পায়জামা,
আচ্ছা, ওকে, এটা হচ্ছে পায়জামা।
হ্যাঁ, আর এই যে জামা।
আচ্ছা, ওকে, এরপরে কি দেখবো আমরা ভাই?
এরপরে দেখাবো হলো আপনি লিলেনেরই কালেকশন দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন, এটাও টু পিস কালেকশন।
এটা স্টেপ, এটার ভিতরে বিশটা ডিজাইন হবে, এটার ভিতরে ভিন্ন ভিন্ন স্টেপ হবে, মানে এই বান্ডিলে সব একই ধরনের হবে, কালার হবে তিন থেকে চারটা।
আচ্ছা, এটা হচ্ছে ওকে, আচ্ছা আচ্ছা, তিন থেকে চারটা, দুইশো আশি টাকা।
এটা মাত্র দুশো আশি টাকা। হ্যাঁ, এই যে পায়জামা,
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে পায়জামা।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার।
ওকে, এটা হচ্ছে সালোয়ার, তাই তো?
সালোয়ারটা দেখার কারণ হচ্ছে কি, যাতে সবাই পড়তে পারে।
আচ্ছা, ওকে,
তবে এটা হচ্ছে একদম আপডেট প্রিন্ট, এটা ফুল চায়না লিলেন, এটা আপডেট প্রিন্ট, এটার ভিতরে পাঁচ সাতটা প্রিন্ট আছে।
আচ্ছা, ওকে, পাঁচ সাতটা প্রিন্ট আছে।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
ওকে, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা।
আচ্ছা, এটার সাথে হচ্ছে, এটা হচ্ছে আপনার সালোয়ার।
এই যে সালোয়ার, প্রতিটা মালেরই আমি সালোয়ার দেখাবো, সালোয়ার থাকবে, আটত্রিশ ইঞ্চি সালোয়ার থাকবে।
ওকে, প্রত্যেকটা মালেরই সালোয়ার থাকবে। এগুলো হচ্ছে টু পিস কালেকশন, কামিজ এবং সালোয়ার।
হ্যাঁ, কামিজ এবং সালোয়ার।
ওকে,
এখন আর মনে করেন বানানোর টেনশন নাই, রেডিমেড নিয়ে পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, Samsung cotton.
এটা হচ্ছে আপনার Samsung cotton, Samsung cotton, এটার ভিতরে দামি কম দামি আমার কাছে সবগুলাই আছে, বারো চোদ্দটা ডিজাইন আছে।
ওকে, সব কালেকশন আছে।
এটা হচ্ছে সব সর্বনিম্ন সর্বনিম্ন তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, সর্বনিম্ন প্রাইস এটা তিনশো বিশ টাকা।
আর নিচে লেস লাগানো একটা আছে আমার কাছে আছে, আমি এটা দেখাইলাম না, ওটা তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, মানে নিচে লেস লাগানো আছে, ওইটা আবার তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এরপর কি দেখবো আমরা?
এই যে পায়জামা, আর এটা হচ্ছে আপনার জামা।
এটা হচ্ছে পায়জামা। ওকে, এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে জামা।
হ্যাঁ, এটা হচ্ছে জামা, এটা বুঝেছি, এটা অনলাইন ডিজাইন, online design, নিচে সেলারি কাজ আছে ফেরালে, এটা সেলারও কাজ আছে।
এই যে বুকের সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, এটা হচ্ছে অনলাইন ডিজাইন। আচ্ছা, আচ্ছা, এটা সালোয়ারেও কাজ থাকবে, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
অবশ্যই।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতর চার পাঁচটা ডিজাইন হবে।
চার পাঁচটা ডিজাইন হবে, এই তো?
তবে এটাও ভাই এই যে টেন্সিলের নতুন প্রিন্টের হচ্ছে টু পিস,
আচ্ছা, ওকে, সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের,
সম্পূর্ণ চায়না কাপড়ের উপরে, বুঝছেন? হ্যাঁ, চায়না ফেব্রিক্সের একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন।
একদম নতুন ডিজাইন। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে টু পিস, হ্যাঁ তিনশো আশি টাকা।
টু পিস তিনশো আশি টাকা।
এটা চারশো বিশ টাকা বেচতেছি, তিনশো আশি টাকা। এই যে সালোয়ার, হ্যাঁ আটত্রিশ ইঞ্চি সালোয়ার হবে, সবাই পড়তে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার নাকি? আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে টু পিস গাউন।
এখন দেখবো হচ্ছে টু পিস গাউন।
হ্যাঁ টু পিস গাউন আর ওড়না গাউন।
মানে আগে সিঙ্গেল গাউন দেখেছি, এখন হচ্ছে টু পিস গাউন।
এখন তো টু পিস গাউন, এটার সাথে পায়জামা থাকবে।
আচ্ছা, ওকে,
আবার এটা সেলাই ওড়নাটা আসছে, মানে রেডি হইতাছে, দু একদিনের ভিতরে আইসা পড়বে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার পায়জামা ছটা, এটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এটা হচ্ছে তিনশো আশি টাকা। আচ্ছা, এটার সাথে হচ্ছে সালোয়ার থাকবে, একেবারে রেডিমেড সালোয়ার, এই তো।
এই যে সালোয়ার। তারপর টপস, হ্যাঁ শর্ট টপস সেমি লং, এগুলোর ভিতরে আমি দেখাবো।
এখন দেখবো হচ্ছে টপস। ওকে, আচ্ছা, ওকে, সেমি লং,
এটার ভিতরে মিনিমাম পঞ্চাশটা ডিজাইন পাবেন।
পঞ্চাশটা ডিজাইন হবে।
এটা হচ্ছে টেন্সিল কটন, মাত্র দুশো সত্তর টাকা।
আচ্ছা,
এটার ভিতরে কিন্তু আমার কাছে দুশো টাকার মালও আছে।
দুশো টাকার মালও আছে।
হ্যাঁ ওটা দেখাইলাম না, দুশো টাকার মাল আছে।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
হ্যাঁ দুশো সত্তর টাকা। এটা দেখো স্যামসাং এর শর্ট, এটা একদম নতুন ভার্সন, এটার ভিতরে পাঁচ সাতটা ডিজাইন হবে, মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ দুশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এলেক্স ফেব্রিক্স এর মধ্যে শর্ট,
এলেক্স ফেব্রিক্সের, এটার ভিতরে পঞ্চাশটা ডিজাইন হবে। এটা হচ্ছে শর্ট টপস, হ্যাঁ এটাও শর্ট টপস।
পঞ্চাশটা ডিজাইন হবে। আচ্ছা, শর্ট টপস।
এটা কোটি আছে, এই যে কোটি সিস্টেম, হ্যাঁ কুচি দেওয়া মাত্র তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে কোটি সিস্টেম। ওকে, তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা, তিরিশ টাকা দেবো, তিরিশ টাকায় কোটি সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে কোটি সিস্টেম।
হ্যাঁ কোটি সিস্টেম সিকোয়েন্সের কাজ করা।
ওকে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, কোটি সিস্টেম।
এটা হলো অ্যালেক্স জর্জেট, এটা মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট, পঞ্চাশ টাকা ধরে দেবো।
আচ্ছা, কত টাকা ভাই? একটু ডিসকাউন্ট দেন। আচ্ছা,
কালার সাত পিসের বান্ডিল হবে।
এটা হচ্ছে জর্জেট ফেব্রিক্সের নাকি?
হ্যাঁ Cherry georgette,
cherry georgette. আচ্ছা, শার্ট।
এটা অ্যালেক্সের প্রিন্টারও আছে, আর হচ্ছে এক কালারে পাঁচ থেকে সাতটা ডিজাইন হবে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত দেবেন?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এটার ভিতরে একটা মাল আছে কম দাম, আমার তিনশো টাকা, ওই মালটা আমার কাছে আপাতত নেই।
আচ্ছা,
এটা হচ্ছে ভাঙচুর কাপড়, এই বছরের সবচেয়ে হিট কাপড়।
ওকে,
আমি এগুলা টু পিস গুলা, হ্যাঁ এটা হলো সেমি লং, পিছনে জিপার আছে।
এটা হচ্ছে সেমি লং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাংসুর কাপড় নাকি?
এটার কাপড় হচ্ছে ভাঙচুর, ভাঙচুর কাপড়। এই যে এখানে যা দেখতেছেন সব ভাঙচুর কাপড়ের উপরে তৈরি মাল, সব ভাঙচুর।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
Two piece one piece short, শর্টও আছে। এটা হলো পিছনে জিপার হবে, এটা পিছনে জিপার হবে। এটা মাত্র আপনার তিনশো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ এটার ভিতরে অসংখ্য ডিজাইন হবে। আমি স্যাম্পল শর্টটা, এটা শর্ট কলার শার্ট, চিকেন করা, কুচি করা, মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শর্ট। আচ্ছা, ওকে, তিনশো চল্লিশ টাকা। আচ্ছা
এটার ভিতরে তিনশো বিশ টাকার মালও আছে, আমি আমি দেখাইলাম না।
আচ্ছা,
এটার ভিতরে ডিজাইন পাবেন পনেরোটা।
প্রচুর ডিজাইন আছে, এই তো।
হ্যাঁ এটা হলো সেমি লং কাজ করা, semi long, semi long, semi long বুকে কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে সেমি সেমি কাজ করে নাকি? Semi long. ওকে, আচ্ছা আচ্ছা, চারশো টাকা।
এটা মাত্র চারশো টাকা। হ্যাঁ চারশো টাকা। এর ভিতরে আমি মাল আসতেছি, কমের মালও আছে, আমি আসতেছি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে অল ওভার কাজ করা তো, এটার ভিতরে কমের মালও আছে।
আচ্ছা,
অ্যালেক্স লং, হ্যাঁ অ্যালেক্স লং, অ্যালেক্স কাপড়ের তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এখন দেখবো হচ্ছে লং, এলেক্স লং। ওকে, তিনশো আশি টাকা।
এটি চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, হ্যাঁ লং হবে সাতচল্লিশ আটচল্লিশ, ডিজাইন হবে বারো পনেরোটা ডিজাইন হবে প্রতিটা মালেরই।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো আশি টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
ভাই আবার কি,
হুম, তুমি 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 তোমার মতন করো। ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন।
তারপর দেখো যে আরেকটা ডিজাইন, এটাও একবারে নতুন ডিজাইন চলতেছে অনেক। হ্যাঁ, গলায় ডিজাইন করা, ফেব্রিক্সটা সম্পূর্ণ নতুন প্রিন্টের উপরে, অ্যালেক্স জর্জেট।
ওকে, আচ্ছা, এলেক্স এলেক্স জর্জেট।
হ্যাঁ, এটা এটা মাত্র চারশো টাকা।
ওকে, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকা। চেকের উপরে অ্যালেক্সের চেক কাপড় সবচেয়ে হিট কাপড়, মানে প্রতিদিনই দুই তিন ডজন চার ডজন বেচতেছি, প্রতিদিনই বেচতেছি, মাত্র চারশো বিশ টাকা।
এটা হচ্ছে চেকের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে, চারশো বিশ।
হ্যাঁ, গলায় সিকোয়েন্সের কাজ আছে, আর ছোট বড় করতে পারবো।
গলায় সিকোয়েন্সের কাজ আছে, এই তো।
আর এটি হচ্ছে গাউন, আর এগুলো হচ্ছে গাউন।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে গাউন।
হ্যাঁ, এগুলো হচ্ছে গাউন,
আচ্ছা,
এটা সম্পূর্ণ কাজ করা।
কাজ করে নাকি?
হ্যাঁ, এই যে বুকের উপরে কাজ করা আছে সম্পূর্ণ, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে কোটি।
পাঁচ ছয় ডিজাইন আছে, পাঁচ ছটা ডিজাইন আছে, একদম নতুন ভার্সন।
ওকে, রেডিমেড ওয়ান piece. ওকে, আচ্ছা, ওকে, একেবারে ভিতর পর্যন্ত কাজ।
এটা কোটি, এই যে ভিতরেও কাজ আছে। হ্যাঁ, ভিতরেও কাজ আছে, আমি সামনে এসে দেখাই, ভিতরেও কাজ আছে, সুন্দর ডিজাইন।
ওকে, সুন্দর করে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার মধ্যে ডিজাইন আছে এই তো, আর কালারও হবে।
এটার ভিতরে পাঁচ ছটা ডিজাইন হবে, বান্ডিলে ছয়টা কালার হবে,
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এবার দেখাবো এটি হচ্ছে বেশি করে ওভার গাউন, এটার ভিতরে আট দশটা ডিজাইন নামছে, কিন্তু আমি স্যাম্পল দেখাইলাম এটা, বুঝছেন?
আচ্ছা, ওভারগাউন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের উপরে, অ্যালেক্স ফেব্রিক্সের উপরে
এলেক্স ফেব্রিক্স এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা। ওকে, এটা প্রাইস কত রাখবেন?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে ডিজাইন বলছি কি,
এখন কি দেখাবেন ভাই?
এটা টু পিস দেখাবো, এটা আফগানি।
আচ্ছা, আফগানি টু পিস।
এটা হচ্ছে যে উপরে, উপরেরটা হচ্ছে আপনার অ্যালেক্স, নিচেরটাও অ্যালেক্স, এটা হলো সেম।
ওকে, আচ্ছা, ওকে ওকে, চারশো বিশ টাকা।
এটা মাত্র আপনার চারশো বিশ টাকা, চারশো
এই যে দেখেন।
সেম স্যার হইলো চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চারশো টাকা।
এই যে পায়জামা,
আচ্ছা, এটা আবার চারশো টাকা।
হ্যাঁ আমার কাছে একটা মাল আছে তিনশো আশি, ওটা দেখাইলাম না, তিনশো আশি টাকার মালও আছে।
আচ্ছা, ওকে,
তবে এটা দেখা বলো ষাট টু পিস, এটা পনেরোটা ডিজাইন আছে, ষাট টু পিসের পনেরোটা ডিজাইন আছে আমার কাছে।
এটা হচ্ছে শার্ট। আচ্ছা, শার্ট টু পিস। ওকে,
এটা মাত্র আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা, এই যে দেখেন পায়জামা।
এই যে পায়জামা, ভাই পায়জামা দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, এই জন্য আর কি আমি দেখাইতেছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এবছরের সব থেকে নতুন ডিজাইন।
এটা বুট কাট, সবচেয়ে এই পঁচিশ সালের নতুন ডিজাইন, বুট কাট,
ওকে, আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই যে সালোয়ার, এই যে সালোয়ার আটত্রিশ ইঞ্চি লং পুরো সালোয়ার আছে।
এটা হচ্ছে সালোয়ার, তাই না? আচ্ছা, এটা কি ফেব্রিক্স ভাই? কুচি করা নাকি?
এটা ফেব্রিক্সটা নতুন কাপড় আর কি, ভাঙচুর কাপড়।
ভাঙচুর কাপড়।
হ্যাঁ নতুন কাপড় তো, ভাঙচুর কাপড়।
ওকে, আচ্ছা আচ্ছা,
এখনো মোটামুটি এগুলা নামতেছে, আরো ডিজাইন নামবে। এটা হচ্ছে আপনার অ্যালেক্সের শেড কাপড়, অ্যালেক্সের শেড, এটাও টু পিস হবে।
ওকে, আচ্ছা, এটা টু পিস।
এটার ভিতরে ডিজাইন পাবেন, পাঁচ সাতটা ডিজাইন পাবেন।
আচ্ছা, ওকে ওকে, পাঁচশো বিশ টাকা।
এটা মাত্র আপনার পাঁচশো বিশ টাকা। হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ার।
এটারও সালোয়ার আছে, তো কইলাম তো, এই যে, এই যে সালোয়ার, হ্যাঁ এটা সালোয়ার।
আচ্ছা,
তারপর এটা আছে কি আপনার একদম নতুন কাপড়, সোমো অ্যালেক্স, সোমো অ্যালেক্স, সোমো অ্যালেক্স।
একদম নতুন কালেকশন। আচ্ছা,
এটা হলো কামিজ টু পিস।
কামিজ টু পিস।
হ্যাঁ কামিজ টু পিস, এটা সোমো অ্যালেক্স।
ওকে,
এটা মাত্র আপনার পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা। এটা কিন্তু কাজ কিন্তু বোঝা যাচ্ছে না আর কি, বুঝছেন, ক্যামেরাও তো বোঝা যাচ্ছে না, কাজটা অনেক সুন্দর, পুরা গাছ গ্লাস করা তো, মানে ম্যাচিং কাজ, মিরর কাজ করা।
আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, মিরর কাজ করা। ওকে, এর সাথে হচ্ছে সালোয়ার থাকবে।
এটাও পায়জামা, এই যে এটা সেম পায়জামা হবে, সেম পায়জামা হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো এটা হলো ব্লেজার গলা টু পিস।
ব্লেজার গলা টু পিস।
হ্যাঁ গলাটা হবে ব্লেজার, আর এটা হবে টপসের উপরে, এটা টপস, নিচে পায়জামা আছে।
আচ্ছা, ওকে,
এটা মাত্র আপনার পাঁচশো তিরিশ টাকা।
এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে সালোয়ার পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
তারপর দেবো হচ্ছে আমি ভাঙচুর কাপড়।
আচ্ছা
এটা সর্বশ্রেষ্ঠ কাপড় এবছরের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ কাপড়, একবারে সর্বশ্রেষ্ঠ কাপড়, মানে চলবে এই কাপড়, এই কাপড় চলবেই ভাই।
আচ্ছা, মানে পঁচিশ সালের একেবারে আপডেট ফেব্রিক্স। ওকে,
আগে আমরা আগে কিনছি গিয়ে আমরা মাত্র একশো চল্লিশ টাকা করে, কিন্তু এখন বর্তমানে একশো ষাট টাকা গজ, একশো ষাট টাকা গজ, মানে এইটাই।
আচ্ছা, একশো ষাট টাকা গজ। ওকে, এইটাই।
কিন্তু এটার থেকে আরো ভালোটা আমরা কিনতেছি, আল্লাহর রহমতে আরো কিনতেছি।
আচ্ছা, ওকে, পাঁচশো টাকা।
এটা মাত্র আপনার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
আচ্ছা, সালোয়ার আছে এই তো।
এটাও সেলোয়ার আছে। তারপর হলো যে এটা আছে, এটা হলো নিচে কাজ করা, এটা দুইটা ডিজাইন নামছে আপাতত, এটাও আছে, ওটা যেটাও আছে, দুইটা ডিজাইন নামছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, এই যে দেখেন।
হ্যাঁ, দুইটা ডিজাইন নামছে, আরো ডিজাইন নামতেছে আমাদের।
আচ্ছা,
এটা ধরবো পাঁচশো বিশ টাকা, এটা ধরবো পাঁচশো বিশ টাকা, এটা ডাবল কাজ।
পাঁচশো বিশ টাকা। আচ্ছা, ওকে,
আর এগুলো আছে ষাট টু পিস একবার।
ষাট টু পিস, এটাও ভাঙচুর ফেব্রিক্স।
হ্যাঁ, এটাও এটাও ভাঙচুর কাপড়ের পরেই, মানে এবারে সবচেয়ে হিট কাপড় ভাঙচুর কাপড়, এটা হলো ষাট টু পিস।
ওকে, আচ্ছা, ওকে,
এটা কাজ আছে, এই যে কাজ, এখানে কাজ, নিচে কাজ, মানে মিররের কাজ বেশি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
আমরা টার্গেট পাঁচশো সত্তর টাকা বেচবো আপনার চ্যানেলের জন্য, পাঁচশো পঞ্চাশ টাকা। নতুন মাল তো আজকে আসছে।
আচ্ছা, ওকে,
তারপরে এটা রুম ঝুম কাপড়, হ্যাঁ নতুন কাপড় রুম ঝুম, কাপড়টা একদম হিট।
রুম ঝুম। আচ্ছা
রুম কাপড় কি বলে, আমি নাম দিছি রুম ঝুম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা ডিজাইন আছে, এটার ভিতরেই একটা ডিজাইন আছে, এটা গ্লাসের আছে, গ্লাসের গুলো কাজ চলতেছে, গ্লাসের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, লেস দেখালাম, পাঁচশো আশি টাকা।
এটা লেসটা দেখাইলাম। হ্যাঁ, এটা মাত্র আপনার পাঁচশো আশি টাকা, আর এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, ওকে, স্কার্ট।
তারপর দেখাবো হচ্ছে স্কার্ট। হ্যাঁ, এটা হচ্ছে উপরে, এটা হলো শার্ট।
ওকে, এটা হচ্ছে উপরের টপস।
হ্যাঁ, উপরে এটা হলো টপ শার্ট সিস্টেম, আর নিচেটা হবে স্কার্ট, এলএক্স কাপড় উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে, এলেক্স ফেব্রিক্স এর মধ্যে স্কার্টটা দেখাই দেই, এই যে দেখেন।
হ্যাঁ, এলেক্স ফেব্রিক্স, নিচেটা হবে এলেক্স, এই যে নিচেটা হবে এলেক্স।
হ্যাঁ, ওকে,
এটা গের হবে,
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রচুর গের আছে, আমি মাপ দিই নাই, কিন্তু গের অনেক আছে, একশো পঞ্চাশ ইঞ্চি গের হবে নিচেরটা।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস রাখবেন কত?
এটা মাত্র আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা,
এটার ভিতরে ডিজাইন হবে পাঁচটা, পাঁচটা ডিজাইন হবে।
পাঁচটা। ওকে,
তারপর হবে একটা মাল, হ্যাঁ এটা হচ্ছে, এটাও কিন্তু এটার ভিতরেই, কিন্তু এটা একটু উন্নত করছি, বুঝছেন, এটার থেকে ভালো ফেব্রিক দিছি বেশি।
এই একটা মাল। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে গিয়ে উপরেটা হচ্ছে আপনার জর্জেট, আর এটা হচ্ছে আপনার স্কার্ট।
আচ্ছা, স্কার্ট।
হ্যাঁ, এটা হলো স্কার্ট, এটা হলো স্কার্ট।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট।
হ্যাঁ, এটা স্কার্ট, এই যে সবাই পড়তে পারবে, অনেক বড় স্কার্ট, সবাই পড়তে পারবে।
ওকে, এটা প্রাইস দিবেন কত?
এটা হলো আপনার একশো আশি গের, একশো আশি গের হবে।
একশো আশি ঘির হবে। আচ্ছা
ক্যামেরা বোঝা যাচ্ছে না, একশো আশি গের, বাস্তবতায় একশো আশি গের।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে তো আরো অনেক কালেকশন আছে।
এটা মাত্র আপনার ছয়শো টাকা। আমাদের কাছে অনেক কালেকশন আছে, এরকম সব আমাদের নিজস্ব কালেকশন।
আচ্ছা,
আল্লাহর রহমতে যা চাইবেন তাই পাবেন।
ওকে,
দোকান আসলে ফেরত যাবেন না। এই যে ওই যে মাল আছে, আমি সব তার দেখাইতে পারলাম না, স্যাম্পল কিছু কিছু দেখাইলাম।
জি জি, আমরা স্যাম্পল হিসেবে কিছু দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, দেখাইলে আমরা পুরো সারাদিন কাভার হয়ে যাবো। কারণ কি আমরা তো, হ্যাঁ
আচ্ছা, তো ব্যবসা যারা করবে মোটামুটি দশ হাজার টাকারও যদি মাল নেয়, বিভিন্ন আইটেম মিলিয়ে আপনারা গুছ করে দিবেন।
হ্যাঁ না, আমি একটা জিনিস বুঝাই দিই সহজ, মানে আমাদের এখানে ছয়টা করে প্রতিটা ডিজাইন নিতে হবে, মানে যেটাই নিবে ছয়টা নিতে হবে, কালার হবে ছয়টা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেখা যায় এটা আমার পছন্দ হয়েছে, এটার মধ্যে ছয়টা কালার আছে, ছয়টাই নিতে হবে, সেট সহ নিতে হবে।
হ্যাঁ, ছয়টাই নিতে হবে, বান্ডিল ধরে নিতে হবে, সেট ধরে নিতে হবে।
ওকে, তো প্রিয় দর্শক আজকের মতো এ পর্যন্তই।
আমাদের আর আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা সদরঘাট লঞ্চঘাটের অপোজিটে লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার দুশো বিরানব্বই, গলি নং সাত, ঢাকা হুঁশিয়ারি।
আচ্ছা আচ্ছা।
আবার এসে ফোন দিলেও হবে, আমরা নিয়ে আসতে পারবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.